টেস্ট অধিনায়ক হিসেবে বিরাট কোহলির সেই ঐতিহাসিক দুইশো চুয়ান্ন রানের ইনিংস কি আপনার মনে আছে? একটা সময় ভাবা হচ্ছিল কোহলির এই রেকর্ড কেউ ভাঙতে পারবে না, কিন্তু কথাই আছে, রেকর্ড তৈরি হয় ভাঙার জন্য। এবার তাই করে দেখালেন ভারতের নতুন টেস্ট অধিনায়ক শুবমান গিল। চলতি টেস্ট সিরিজের প্রথম ম্যাচে তিনি করেছিলেন সেঞ্চুরি। এবার দ্বিতীয় টেস্টে তিনি নিজেকে আরও যেন ছাড়িয়ে গেলেন। মাত্র তিনশো সাতাশি বলে তিনটি ছক্কা ও তিরিশটি চারের সাহায্যে করলেন দুইশো উনসত্তর রান, যা টেস্টে অধিনায়ক হিসেবে ভারতের হয়ে সর্বোচ্চ রানের ইনিংস। এদিকে এই ইনিংস শুধুমাত্র একটা স্কোর না, এটা এক নতুন যুগের সূচনা। কোহলির নেতৃত্বের উত্তরসূরি হিসেবে গিল প্রমাণ করলেন তিনি শুধু প্রতিভাবান নন, বরং ভারতীয় টেস্ট ক্রিকেটের ভবিষ্যৎ কাণ্ডারি। হ্যাঁ বন্ধুরা, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় শুবমান গিল কি ভারতের জন্য দ্বিতীয় বিরাট কোহলি? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।